2026-এর ভোটকে সামনে রেখে রাজনৈতিক মঞ্চে নতুন মোড় নিচ্ছে রাজ্য। দুর্গাপুজো পার করে এখন কালীপুজো উদ্বোধনে ব্যস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণত সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের প্রতি তার প্রাধান্য চোখে পড়লেও এবারে তিনি হিন্দু ধার্মিক অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। ফলে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এই পরিবর্তন কি শুধু ভোটের আগে হিন্দু ভোট ব্যাংকে প্রভাব ফেলবে, নাকি এর পেছনে রয়েছে আরও বড় রাজনৈতিক কৌশল যা লুকিয়ে আছে?
আচ্ছা, তুমি একটা ধরো, তুমি এটা জ্বালাও, তুমি এইটা জ্বালাও। কপুর দিয়েছিস রে? হ্যাঁ, কপুর না দিলে জ্বলতে চায় না। তুমি একটা জ্বালাও, তুমি এইটা জ্বালাও। এখন থেকে ট্রেনিং, তুমি এটা জ্বালাও।
66তম বর্ষ এই পুজো উদ্ঘাটিত হবে। তার উদ্ঘাটনের মধ্য দিয়ে আমরা মাকে আরেকবার নতুন করে আমাদের মধ্যে পাবো। মা আমাদের কাছে 66তম বর্ষে শ্যামা মা আমাদের কাছে পদার্পণ করবেন, আমাদের মায়ের হাত ধরে। তিনি সেই পুজোর উদ্বোধন অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন।
কালী পুজোতেও আপনারা ভলেন্টিয়ারদের একই রকমের ড্রেস পরিয়েছেন, ভাইয়েরা এবং বোনেরা সব। ইউনিক আইডিয়া, এটা আমরা দুর্গাপুজোয় চালু করেছিলাম, আপনারা সেই আইডিয়াটা কালী পুজোয় বহন করে চলেছেন। আমি আপনাদের সকলকে, আচ্ছা তোমরা একটু সরে দাঁড়াও, ওদিকে লোকেরা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সকলকে প্রথমে শুভ বিজয় জানাচ্ছি। শুভ বিজয় জানার সুযোগ আমার হয়নি, তার কারণ কার্নিভেলের দিনই আমায় চলে যেতে হয়েছিল উত্তরবঙ্গের বিধ্বস্ত এলাকায়। আমি কালই সন্ধ্যেবেলায় ফিরেছি, এই প্রোগ্রামগুলো আছে তাই। আপনাদের সকলকে বলি শুভ বিজয়া, শুভ দীপাবলি, শুভ কালী পুজো এবং आने वाला दिन के लिए छठ पूजा का बहुत बहुत मुबारक।
আমন্ত্রণ জানাই, শ্রদ্ধা জানাই এবং আমরা প্রণাম জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের এই 50তম বর্ষের দেবী প্রতিমার শুভ উদ্বোধন করবেন তিনি। আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমাদের এই 50তম বর্ষের শুভ উদ্বোধন।
আরে মোবাইল বাড়াচ্ছে কে? দিদি, এই আমার একটু পিছিয়ে এসো, কালী ঠাকুর কেটে যাচ্ছে। এই পেছো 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 পেছো, কালী ঠাকুর কেটে যাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবী প্রতিমায় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন, তারপর প্রদীপ প্রজ্বলন।
আমরা আমাদের মহান নাগরিক জনাব আচার্য আমন্ত্রণ জানাচ্ছি, রয়েছেন মাননীয় ডক্টর শশী এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। অলিভ ফিল্মসের আয়োজনে শেক্সপিয়ার সরণি সার্বজনীন এবছর 50তম বর্ষে পা রেখেছে।
বিশেষজ্ঞদের মতে, বিজেপির উত্থান রুখতে মমতার এই সমীকরণ সাজাচ্ছেন। যদিও বিরোধীরা বলছেন, এটা মুখ্যমন্ত্রীর নির্বাচনের নাটক, যা ভোটের আগে প্রতি বছর দেখা যায়।
সামনে একটু সাইড
বিশেষজ্ঞদের মতে, বিজেপির উত্থান রুখতে মমতার এই সমীকরণ সাজাচ্ছেন। যদিও বিরোধীরা বলছেন, এটা মুখ্যমন্ত্রীর নির্বাচনের নাটক, যা ভোটের আগে প্রতি বছর দেখা যায়।
এই আমি নিয়ে এসেছি। हमारा बागान में हुआ। আরো ফুল আছে, আরো ফুল আছে।